বিরোধী দলের নেতা কর্মীকে আর ষাট লক্ষ মামলা দিয়েছে, হাজার হাজার নেতা কর্মীকে খুন করেছে, হাজার হাজার নেতা কর্মীকে।
বলা হলো এই দেশ আমাদের এই গণতন্ত্র রাষ্ট্র না, এই দেশের প্রতিষ্ঠিত রাষ্ট্র না, সেই জিয়া বাবার প্রতি শ্রদ্ধা রেখে এবং মনির ভাইয়ের প্রতি অত্যন্ত বাউফলের সকলের পক্ষ থেকে মনির ভাইয়ের প্রতি অত্যন্ত শ্রদ্ধা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়।
মোহন ছাত্র দলের আগে এবং স্বেচ্ছাসেবক দলের সভাপতি, সাধারণ সম্পাদক, শ্রমিক দলের নেতৃবৃন্দের নেতৃত্বে বিশাল এক মিছিল হচ্ছে। বেটন ভাই, আপনার মিছিল উত্তর দিকে যাবে। বেটন তালুকদার মিছিল উত্তর দিকে যাবে। বেটন তালুকদার উত্তর দিকে, মোহন মির্জা আনোয়ার তোমাদের মিছিল উত্তর দিকে নিয়ে যাও।
সাতই নভেম্বর পঁচাত্তর তৎকালীন তৎকালীন সময় যে বাকশাল সরকার, একদলীয় বাকশাল সরকার হটানোর পরে মেজর জেনারেল শফিকুল্লাহর নেতৃত্বে তৎকালীন মেজর জেনারেল জিয়াউর রহমান ওনার ওনাকে শফিকুল্লাহ নির্দেশে বন্দী করা হয় এবং সাতই নভেম্বর সমগ্র বাংলাদেশের সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে জিয়া জিয়াউর রহমানকে মুক্ত করে প্রধান সেনাপতি হিসাবে সেনাপতি হিসাবে প্রতিষ্ঠিত করা হয়।
সতেরো বছর আওয়ামী লীগ সংসদে অংশ করেছে, কিন্তু আমি বক্তৃতা দীর্ঘ করবো না। আমি একটা কথাই বলি, আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট একটা সুর দিতে চাই। জনাব তারেক রহমান যদি বিএনপি পরিচালনা করে, জনাব দেশনেত্রী বেগম খালেদা জিয়া যদি বিএনপি পরিচালিত করে, তাহলে বাউফলের মাটি এবং মানুষের বন্ধু জনাব মনির হোসেন মনির ভাই বাউফলের নমিনেশন পাবে। হান্ড্রেড পার্সেন্ট, আর কোনো বিকল্প নাই।
বিয়াল্লিশটি মামলা হয়েছে, একাধিকবার কারাবরণ করেছেন। আমরা দেখেছি যে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য সে কতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছে।
পক্ষ থেকে সুন্দর এক বর্ণাঢ্য মিছিল নিয়ে আসার জন্য।
কুলাঙ্গার দেশে বাকশাল কায়েমের মাধ্যমে দেশকে একটি কলঙ্ক মুক্ত অধ্যায় রচনা করেছিল, সেই অধ্যায়ের সেই অধ্যায় বিলুপ্ত করে
লিটন সিনিয়র যুগ্ম আহ্বায়ক বাউফল উপজেলা স্বেচ্ছাসেবক দল। বিশেষ অতিথি আসন করবেন বাংলাদেশ জাতীয় দল বাউফল পৌর শাখার আহ্বায়ক অলিল ইসলাম অলিকে বিশেষ আসন।
বাউফল সদর ইউনিয়নের নেতাকর্মীদেরকে দৃষ্টি আকর্ষণ করেছি, আপনারা বিরোধী দলের নেতা কর্মীকে আর ষাট লক্ষ মামলা দিয়েছে, হাজার হাজার নেতা কর্মীকে খুন করেছে, হাজার হাজার নেতা কর্মীকে খুন করেছে। আজকে এই দুঃশাসন শেখ হাসিনার সময় বাংলাদেশের নাগরিকরা, আওয়ামী লীগ ছাড়া কোন নাগরিক বাংলাদেশের আপনারা ছেলে মেয়েরা, আপনাদের ভাই বোনেরা, আপনাদের আত্মীয় স্বজনরা কোনো চাকরি পায় নাই। কারণ আপনি বিএনপি করেন, আপনি আওয়ামী লীগ করেন না। এই বাংলাদেশকে, একটি স্বাধীন দেশকে তিনি ভাগ করে দিয়েছিলেন। মনে হয়েছে আমরা আমাদের দেশের মানুষ আজকে আমরা পরাধীন ভাবে আছি। আমরা আপনারা জানেন আমাদের প্রিয় নেত্রী, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তিনি তিন তিনবারের প্রধানমন্ত্রী, প্রথম মহিলা প্রধানমন্ত্রী, প্রথম নারী মুক্তিযোদ্ধা। তাকে বিনা বিচারে মিথ্যা মামলা দিয়ে এই স্বৈরা হাসাই হাসিনা ছয় বছর তাকে জেলে রেখেছিল। আমার নেত্রী দীর্ঘদিন চিকিৎসার জন্য বাইরে যেতে চেয়েছিল, আমার নেত্রীকে বাইরে যেতে দেওয়া হয় নাই। কিন্তু দুর্বিষহ যন্ত্রণা দিয়েছে আমার নেত্রীকে। আমার নেতা তারেক রহমানকে বাংলাদেশের বাইরে রাখা হয়েছে, তাকে বাংলাদেশে আসতে দেওয়া হয় নাই। আমার নেতা কর্মীদের, আমাদের দেশের নেতা কর্মী, আমাদের বিএনপি নেতা কর্মীরা ষোলো বছর ধরে এই স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম করেছে, আন্দোলন করেছে, জীবন দিয়েছে, রাজপথে রক্ত দিয়েছে। আপনারা জানেন বক্তব্য বাড়াবো না, সন্ধ্যার আধার হয়ে যাচ্ছে। আপনারা জানেন আমি এই এই যে পাঁচই আগস্ট ছাত্র জনতার এই যে বিপ্লবের মাধ্যমে ফ্যাসিস্ট হাসিনার পতন হয়েছে, এই পতনের পরে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনা করছে এবং এই অন্তর্বর্তীকালীন সরকার নির্দিষ্ট সময়ের মধ্যেই বাংলাদেশের জাতীয় নির্বাচন দিবে। সেই নির্বাচন নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিজয়ী হবে ইনশাআল্লাহ। আমি একটা কথা বলতে চাই, আমি আপনাদের এই বাউফলের সন্তান, আমি আপনাদের সন্তান, আমি আপনাদের কেউ ছেলে, তার ভাই ছেলে, তোর ভাইগনা, তোর বাবা, কেউ আমি চাচা, আমি আপনাদেরই সন্তান, আমি আপনাদের মানুষ, আমি আপনাদের সাথে থেকে আপনাদের সেবা করতে চাই, আমি আপনাদের সাথে থেকে আমি কাজ করতে চাই। আমি আগামী যে জাতীয় সংসদ নির্বাচন হবে, সেই সেই নির্বাচনে আমি জাতীয় সংসদ নির্বাচনে আমি আমার পার্টি থেকে আমি নমিনেশন চাবো বিএনপি থেকে। আপনারা সবাই দোয়া করবেন আমি যাতে নমিনেশন পাই এবং আপনাদের সাথে কাজ করতে পারি, আপনাদের সাথে আমি ভোটে শরীক হতে পারি, এই দোয়া করবেন ইনশাআল্লাহ। আর একটা কথা বলতে চাই, পার্টিতে বিএনপি ঐক্যবদ্ধ, বিএনপি ঐক্যবদ্ধ, বিএনপির ভিতর কোনো বিভেদ নাই, আমরা একই পরিবার, বিএনপি একই পরিবারে থেকে ঐক্যবদ্ধ আছি। একটি পরিবার যেমন ঐক্যবদ্ধ, আর আমাদের এই দল বিএনপির নেতা কর্মীরাও সমস্ত ভাবে ইনশাআল্লাহ আমরা ঐক্যবদ্ধ, আমরা ঐক্যবদ্ধ বিএনপি চাই। আগামী দিনে আমরা ঐক্যবদ্ধ ভাবি এই দেশের যত আন্দোলন সংগ্রাম আছে, এই দেশে যত নির্বাচনী আন্দোলন আছে, আমরা ইনশাআল্লাহ অংশগ্রহণ করব এবং সবাইকে নিয়ে এদেশের মানুষের জন্য কাজ করব, এদেশের উন্নয়নের জন্য কাজ করব, উৎপাদনের জন্য কাজ করবো ইনশাআল্লাহ। আপনারা যারা আমাদের নেতা কর্মীরা অনেক কষ্ট করে আপনারা এই সমাবেশকে সাফল্যমণ্ডিত করছেন, আমার পক্ষ থেকে এবং আমার দলের পক্ষ থেকে এবং উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। তারেক রহমান বীর দেশে আসবে ফিরে বাংলাদেশে। সবাইকে ধন্যবাদ।